আমি এখন আছি তিস্তা যে ব্যারেজ সেই এলাকাতে। এখানে আসলে তিস্তা যে নদী, পানি এত পরিমাণ, আর এটা তো অনেক বড়, আসলে এই অসাধারণ ভিউ। দেখেন, এটা হচ্ছে সেই তিস্তা ব্যারেজ। হ্যাঁ, এখানেই মূলত পানিও যে কিছু কিছু গেট কিন্তু খুলে দেওয়া। হ্যাঁ, অলরেডি কিছু গেট খুলে দেওয়া। এটা অনেক বড়, হ্যাঁ, প্রায় 52টা দরজা আছে আমরা যতটুকু শুনলাম। আর এদিকে নদীটা বয়ে চলে গেছে। আসলে পানির এখনো স্রোত বেশ ভালোই স্রোত আছে, আপনারা যদি একটু খেয়াল করেন বুঝতে পারবেন, বেশ ভালোই দ্রুত যাচ্ছে পানি। আর ভিউ তো মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে এখানে মাছ শিকার করতেছে এক ভাই। হ্যাঁ, তো আমরা এই যে সামনে আর একটা ভাই মাছ শিকার করছে, আমরা একটু যাব ওখানে। আসলে এর উপর দিয়ে যাওয়াও রিস্কি। হ্যাঁ, এগুলো হচ্ছে ব্লক দেওয়া, যেন এর পাড় যেটা সেটা ভেঙে না যায়। তো এটার উপর দিয়ে যাওয়াটাও আসলে একটু রিস্কি। তো এ জাতীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ অনেক জায়গার ভিডিও আপনারা এখানে পাবেন। হ্যাঁ, তো এর পরবর্তীতে আমরা আবার আপনাদেরকে দেখাবো।